তো এখান থেকে আমি সার্চ করে নিচ্ছি এআই ব্রাউজার। তো এই যে ব্রাউজারটা দেখো, এখানে এই যে ব্রাউজারটা, এটা জিমেল অ্যাকাউন্টটাকে লিখে দেব।
আমাদের
তো জিমেল অ্যাকাউন্টটা লেখার পরে এই যে নেক্সট অপশন দেখছো, এখানে আমরা ক্লিক করে দেবো। তো বন্ধুরা, নেক্সট অপশনে ক্লিক করা মাত্রই তোমাদের কিন্তু এখানে welcome back option show করছে এখানে। তো কত সহজে তোমরা জিমেল অ্যাকাউন্টটাকে, এই যে জিমেল অ্যাকাউন্টটাকে তোমরা কিন্তু রিকভারি করে নিলে। তো কোনো ধরনের সমস্যা ছাড়াই এই যে এআই ব্রাউজারের মাধ্যমে কত সহজে তোমরা জিমেল অ্যাকাউন্টটাকে রিকভারি করে নিলে। এখান থেকে কন্টিনিউ করে তোমরা কিন্তু জিমেল অ্যাকাউন্টটাকে লগ ইন করতে পারো, অথবা এই যে আপডেট পাসওয়ার্ড আছে এখানে ক্লিক করে তোমরা পাসওয়ার্ডটাকে আপডেট করতে পারো। তো তার জন্য আপডেট পাসওয়ার্ডে আমরা ক্লিক করে দেবো। আপডেট পাসওয়ার্ডে ক্লিক করার পরে আমাদের চেঞ্জ পাসওয়ার্ড পেজ ওপেন হবে, যেখানে ক্রিয়েট পাসওয়ার্ড আর কনফার্ম পাসওয়ার্ডে। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি অনেক ভালো আছো। বন্ধুরা, আজকে তোমাদেরকে এই ভিডিওতে দেখাবো তোমরা কি করে তোমাদের যে জিমেল অ্যাকাউন্ট সেটাকে রিকভারি করবে। কেননা অনেক সমস্যার মধ্যে আছো, তোমাদের জিমেল অ্যাকাউন্টটাকে রিকভারি না করতে পেরে তোমাদের জিমেলে অনেক মূল্যবান ডেটা আপলোড আছে যেগুলো তোমরা এখন অ্যাক্সেস নিতে পারছো না। তো আজকের এই ভিডিও যদি শুরু থেকে লাস্ট পর্যন্ত দেখো, তো এআই ব্রাউজারের মাধ্যমে তোমাদেরকে জিমেল অ্যাকাউন্টটা রিকভারি করে সম্পূর্ণ দেখাবো। ভিডিওটাকে শুরু থেকে লাস্ট পর্যন্ত অবশ্যই দেখো, তোমাদের জিমেল অ্যাকাউন্ট যদি রিকভারি করতে চাও তো, অন্যথায় তোমরা স্কিপ করতে পারো। তো বন্ধুরা, চ্যানেলে যদি নতুন হও তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটাকে একটা লাইক করে দাও, কেননা এই ধরনের হেল্পফুল ভিডিও তোমাদের জন্য নিয়ে আসি তোমাদেরকে হেল্প করার জন্য। তো বন্ধুরা, আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে তোমাদের জিমেল অ্যাকাউন্ট রিকভারি করার জন্য। তো বন্ধুরা, চলো ভিডিওটা শুরু করি। তো বন্ধুরা, তোমাদের জিমেল অ্যাকাউন্ট রিকভারি করার জন্য প্রথমত তোমাদেরকে তোমাদের ফোনে যে লোকেশন আছে সেটাকে অফ করতে হবে, ব্রাউজারের যে লোকেশন আছে সেটাকে অফ করতে হবে। কেননা তোমার জিমেল অ্যাকাউন্টটা ঠিক কোন জায়গায় তোমরা সেটাকে লগ ইন করেছিলে সেটা তোমাদের হয়তো মনে নেই, কিন্তু সেটাকে ভেরিফাই করবে গুগল। তো অবশ্যই তোমাদের জিমেল অ্যাকাউন্ট রিকভারি করার জন্য তোমাদের যে ফোনের লোকেশন আছে সেটাকে অফ করে নেবে। আর তোমাদের এই যে Google browser, Google Chrome browser আছে, সেই ব্রাউজারগুলো লোকেশনগুলো তোমরা don't allow করে দেবে। তো কিভাবে don't allow করবে চলো সেটা দেখে নিই। তো প্রথমত তোমাদের এই যে গুগল ব্রাউজারটা দেখছো, এটাকে তোমরা কিছুক্ষণ প্রেস করে ধরবে। তো ধরার পরে এই যে ইনফরমেশন একটা বটন শো করছে, এখানে ক্লিক করে দেবে। তো এখানে ক্লিক করার পরে তোমাদের সামনে একটা পেজ ওপেন হবে। তো এই পেজে পারমিশনের এই যে অপশনটা, এখানে তোমরা ক্লিক করে দেবে। তো এখানে ক্লিক করার পরে একটু স্ক্রোল আপ করবে, তো এই যে লোকেশনের অপশনটা দেখছো, এখানে ক্লিক করে দেবে। তো এখান থেকে লোকেশনটা তোমাদের অ্যালাউ হয়ে আছে, তো don't allow তে তোমরা ক্লিক করে দেবে এখান থেকে। তো এই যে don't allow, এখানে ক্লিক করার পরে don't allow anyway করে দেবে, তারপরে ব্যাক আসবে এখান থেকে।
তারপরে সেম প্রসেস, ক্রোম ব্রাউজারটাকে একটু প্রেস করে ধরবে, তারপরে এই আই বাটনে তোমরা ক্লিক করে দেবে, তারপরে এই পারমিশন অপশনে তোমরা ক্লিক করে দেবে। তো পারমিশন অপশনে ক্লিক করার পরে এই লোকেশনে ক্লিক করে দেবে তোমরা, এই যে লোকেশন। তো লোকেশনে ক্লিক করার পরে don't allow click করে দিয়ে don't allow anyway করে দেবে। তারপরে যেটা করতে হবে, তোমাদের যে এই যে প্লে স্টোর আছে, এই প্লে স্টোরটাকে তোমরা সেম প্রসেস চেপে ধরে এই যে I button আছে এখানে তোমরা ক্লিক করে দেবে, আর এই পারমিশনের মধ্যে চলে আসবে। পারমিশনে গিয়ে এই যে লোকেশনটা আছে, তোমাদের যদি অ্যালাউ থাকে লোকেশনটা, তাহলে এখান থেকে don't allow করে দেবে। তো don't allow করার পরে তোমরা এখান থেকে ব্যাক চলে আসবে। ব্যাক আসার পরে তোমাদের প্লে স্টোর যেটা আছে সেটাকে তোমরা ওপেন করে নেবে। তো এই যে প্লে স্টোরটা আমি ওপেন করে নিচ্ছি, আর এখানে সার্চ করে নেবে, সার্চ আছে নিচে, তো সার্চ করে নেবে এখান থেকে এআই ব্রাউজার। তো এখান থেকে আমি সার্চ করে নিচ্ছি এআই ব্রাউজার। তো এই যে ব্রাউজারটা দেখো এখানে, এই যে ব্রাউজারটা, এটা তোমরা ওপেন করে নেবে। তো এখানে আমার ওপেন শো করছে, তো আমার যেহেতু ইনস্টল আছে তাই ওপেন শো করছে, তোমাদের ইনস্টল শো করবে, তো এখান থেকে ইনস্টল করে নেবে। তারপরে তোমরা ব্যাক চলে আসবে। ব্যাক আসার পরে তোমাদের ওই যে এআই ব্রাউজারটা আছে ওটাকেও কিছুক্ষণ চেপে ধরে তোমরা এই ইনফরমেশনের মধ্যে চলে যাবে। তো ইনফরমেশনের মধ্যে যাওয়ার পরে তোমাদের যে এআই ব্রাউজারটা আছে সেটার পারমিশনে গিয়ে দেখবে তোমরা লোকেশনটা অ্যালাউ আছে কিনা। তো এই যে লোকেশনটা আছে এটাকে তোমরা এখান থেকে don't allow করে দেবে, যদি অ্যালাউ থেকে থাকে তো, আর যদি না থাকে তাহলে কোনো সমস্যা নেই। তো এখান থেকে ব্যাক চলে আসবে। তো এখান থেকে আরেকবার ব্যাক আসবে, তারপরে এই যে নিচে ডিফল্ট অপশন দেখছো এই অপশনটা, তো এখানে তোমরা ক্লিক করে দেবে। তো এই অপশনে ক্লিক করার পরে ক্রোম ব্রাউজার সিলেক্ট থাকবে তোমাদের। তো এই যে এআই ব্রাউজার আছে এখানে তোমরা ক্লিক করে দিয়ে চেক করে দেবে এটা। তারপরে তোমরা ব্যাক চলে আসবে এখান থেকে। তো ব্যাক চলে আসার পরে সিম্পল ভাবে আমরা দেখব যে এটাতে আমাদের গুগল অ্যাকাউন্টটা লগ ইন হচ্ছে কিনা। তারপরে তোমাদের মেইন যে সমস্যা সেটাই যাব। তো আমরা সিম্পল ভাবে এআই ব্রাউজারটাকে ওপেন করে নিচ্ছি এখান থেকে। তো তোমাদের পারমিশন চাইবে, সেটাকে অ্যালাউ করে দেবে। তো এখান থেকে এই যে সার্চে আমরা গুগল লিখে দিয়ে এখান থেকে সার্চ করে দেব। তো সার্চ করার পরে এই যে সাইন ইন অপশন চলে এসেছে আমাদের সামনে, এটাতে আমরা ক্লিক করে দেব। তো সাইন ইন অপশন ক্লিক করার পরে সাইন ইন পেজ ওপেন হয়ে যাবে। তো এখান থেকে আমাদের গুগল যে আমাদের জিমেলটা আছে সেটা আমরা লিখে দেবো, জিমেল আইডিটা। তো জিমেল আইডিটা এখান থেকে লিখে দিচ্ছি না এখন। তো জিমেল আইডিটা লেখার পরে এই যে নেক্সট অপশন দেখছো, এই যে নেক্সট অপশন, এখানে আমরা ক্লিক করে দেব। তো নেক্সট অপশনে ক্লিক করার পরে আমাদের সামনে নতুন একটা পেজ ওপেন হবে পাসওয়ার্ড দেওয়ার জন্য। তো আমাদের কাছে যেহেতু পাসওয়ার্ড নেই তাই ফরগেট পাসওয়ার্ডে আমরা ক্লিক করে দেখব যে কি শো করাচ্ছে আমাদেরকে। তো দেখো এখানে কিন্তু আমাদের জিমেল অ্যাকাউন্টটা লগ ইন করার জন্য কোনো প্রসেস দেয়নি।
তো তোমরা স্কিপ করে দিও না ভিডিওটা, তোমাদেরকে এখন দেখাচ্ছি মেন যে সমস্যাটা, যে ভুলটা আমরা করেছি এখানে। তো এখানে থেকে আমরা ট্রাই অ্যাগেনে ক্লিক করব না, ট্রাই অ্যাগেনে ক্লিক করলে পরে আমাদের জিমেল অ্যাকাউন্টটা কিন্তু লক হয়ে যাবে। তো তার জন্য আমরা এখান থেকে ব্যাক চলে আসবো, জিমেল অ্যাকাউন্টটা লিখে দিয়ে এই যে নেক্সট অপশনটা আছে এখানে আমরা ক্লিক করে দেবো আবারও। তারপরে এই যে পাসওয়ার্ড দেওয়ার অপশনটা দেখছো, এখানে আমরা পাসওয়ার্ড দেব। আমাদের গুগল অ্যাকাউন্টে যে পাসওয়ার্ডটা আমরা আগে দিয়েছিলাম, হয়তো পুরানো, সেটা চেঞ্জ করে দিয়েছে। আমাদের কিন্তু কোনো না কোনো পাসওয়ার্ড মনে থাকেই, সেটা চেঞ্জ করার পরে কিন্তু আমরা ভুলে যাই। তো তোমাদের কোনো না কোনো পাসওয়ার্ড অবশ্যই মনে আছে, সেই পাসওয়ার্ডটা এখানে দিয়ে দেবে। তো এখান থেকে আমার পাসওয়ার্ড একটা দিয়ে দিচ্ছি, দেখো। তো কত সহজে তোমাদের গুগল অ্যাকাউন্টটা দেখো এখান থেকে তোমাদের লগ ইন হয়ে যাবে। তো এই যে নেক্সট অপশন, এখানে তোমরা ক্লিক করে দেবে। তো দেখো এখানে থেকে আমাদের পাসওয়ার্ডটা কিন্তু ভুল বলছে। তো পাসওয়ার্ডটা ভুল বললে যে আমাদের গুগল অ্যাকাউন্টটা লগ ইন হচ্ছে না এখান থেকে নর্মালি। তো অনেকের কিন্তু এখান থেকে লগ ইন হয়ে যাবে যদি পাসওয়ার্ডটা ঠিক হয়। তো যদিও পাসওয়ার্ডটা অ্যালাউ করছে না গুগল পুরানো বলে, তো আমরা এখন মেইন যে মেথডটা, যে পুরানো পাসওয়ার্ড দিয়ে আমরা কিন্তু গুগলটাকে খুলে নেব। তোমরা লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখো, তাহলে কিন্তু বুঝতে পারবে যে কি সমস্যা আমরা করেছি, কি কারণে আমাদের গুগল অ্যাকাউন্টটা এখান থেকে ওপেন হচ্ছে না। তার জন্য আমাদেরকে যেটা করতে হবে, আমাদের হোম পেজে যেতে হবে। তারপরে এই যে সেটিং অপশন দেখছো তোমার ফোনের, এই সেটিং অপশনে আমরা ক্লিক করে দেবো। সেটিং অপশনে ক্লিক করার পরে তোমরা একটু স্ক্রোল আপ করে নিচের দিকে যাবে। তো নিচের দিকে যাওয়ার পরে এই যে গুগল অপশন আছে, এখানে তোমরা ক্লিক করে দেবে। তো এখানে ক্লিক করার পরে তোমাদের সামনে এই যে থ্রি ডট একটা অপশন দেখছো, এখানে তোমরা এখানে ক্লিক করে দেবে। তো এখানে ক্লিক করার পরে এই যে হেল্প অপশন দেখছো তোমরা, এই যে হেল্প অপশন, এখানে তোমরা ক্লিক করে দেবে। তো এখানে ক্লিক করার পরে এই যে সার্চ অপশন দেখছো, সার্চ অপশনে তোমরা একটা ক্লিক করে দেবে। সার্চ অপশনে ক্লিক করার পরে তোমরা লিখে দেবে লস্ট ওর স্টোনাল ফোন। তো এই যে লস্ট ওর টোনাল ফোন, এই যে অপশনটা আমাদের কাছে চলে এসেছে, তো এইখানে আমরা একটু ক্লিক করে দেব। তো এই অপশনে ক্লিক করার পরে আমাদের সামনে অনেকগুলো অপশন শো করবে। তো আমরা একটু স্ক্রোল আপ করে নিচের দিকে যাব। তো এই দেখো এখানে একটা recovery your account option show করছে, তো এইখানে আমরা ক্লিক করে দেব। তারপরে একটা নতুন পেজ ওপেন হবে, যেখানে স্ক্রোল আপ করে এইখানে দেখতে পাচ্ছ এই অপশনটা, এখানে আমরা ক্লিক করে দেবো। এখানে ক্লিক করা মাত্রই আমাদের নতুন একটা পেজ ওপেন হবে, যে পেজে লেখা আছে account recovery পেজ। তো এখান থেকে আমাদের যখনই account recovery পেজে আমরা ক্লিক করব, তখনই আমাদের কিন্তু এআই ব্রাউজারটাতে আমাদের কিন্তু সুইচ করবে, এআই ব্রাউজারের মধ্যে আমাদেরকে নিয়ে যাবে। দেখো এখান থেকে এআই ব্রাউজারের পেজ ওপেন হয়ে গেছে account recovery. তো এখান থেকে আমরা আমাদের জিমেল অ্যাকাউন্টটাকে লিখে দেব।
তো জিমেল অ্যাকাউন্টটা লেখার পরে এই যে নেক্সট অপশন দেখছো, এখানে আমরা ক্লিক করে দেবো। তো বন্ধুরা, নেক্সট অপশনে ক্লিক করা মাত্রই তোমাদের কিন্তু এখানে welcome back option show করছে এখানে। তো কত সহজে তোমরা জিমেল অ্যাকাউন্টটাকে, এই যে জিমেল অ্যাকাউন্টটাকে তোমরা কিন্তু রিকভারি করে নিলে। তো কোনো ধরনের সমস্যা ছাড়াই এই যে এআই ব্রাউজারের মাধ্যমে কত সহজে তোমরা জিমেল অ্যাকাউন্টটাকে রিকভারি করে নিলে। এখান থেকে কন্টিনিউ করে তোমরা কিন্তু জিমেল অ্যাকাউন্টটাকে লগ ইন করতে পারো, অথবা এই যে আপডেট পাসওয়ার্ড আছে এখানে ক্লিক করে তোমরা পাসওয়ার্ডটাকে আপডেট করতে পারো। তো আমি রিকমেন্ড করব অবশ্যই আপডেট করে নিও পাসওয়ার্ডটা। তো তার জন্য আপডেট পাসওয়ার্ডে আমরা ক্লিক করে দেবো। আপডেট পাসওয়ার্ডে ক্লিক করার পরে আমাদের চেঞ্জ পাসওয়ার্ড পেজ ওপেন হবে, যেখানে ক্রিয়েট পাসওয়ার্ড আর কনফার্ম পাসওয়ার্ডের দুটো অপশন শো করছে। এখানে আমরা নতুন করে পাসওয়ার্ড দিলে পারেই আমাদের কিন্তু এই জিমেলটার পাসওয়ার্ডগুলো কিন্তু আপডেট হয়ে যাবে, আর সেই পাসওয়ার্ড দিয়ে আমরা কিন্তু এই জিমেলটাকে হ্যান্ডেল করতে পারবো। তো বন্ধুরা, তোমাদের যদি এই অপশনটা শো না করে তাহলে তোমাদের জিমেল অ্যাকাউন্টটা এখন কিন্তু লক হয়ে আছে, এত সহজে কিন্তু এখন খুলবে না। তো তোমাদেরকে তার জন্য কি করতে হবে, কিছু সময় অপেক্ষা করতে হবে। তো তোমরা যদি ট্রাই করে থাকো, এইটা বারবার ট্রাই করলে কিন্তু আবারও লক হয়ে যাবে। তো সেই জন্য তোমাদেরকে বলছি এই মেথডটাকে যদি একবারে না হয় বারবার ট্রাই করবে না তোমরা। তো তার জন্য নতুন মেথড তোমরা যদি পেতে চাও অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, কেননা পরবর্তী যে মেথডটা আছে সেই মেথডে তোমাদেরকে আরো ডিটেলস নিয়ে জিমেল অ্যাকাউন্ট রিকভারির সম্পূর্ণ প্রসেস দেখাবো। তো ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে একটা লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকো পরবর্তী ভিডিও দেখার জন্য। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে নতুন ভিডিওতে। ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।